মানুষের জন্য কাজ করলে মানুষের আশীর্বাদ মেলে, বললেন সাংসদ অর্জুন সিং।
খুশি হতাম। ওনার হাতে স্মারক তুলে দেওয়া হলো।
মানুষের জন্য কাজ করলে মানুষের আশীর্বাদ মেলে। বুধবার সন্ধে নবরূপে শিউলি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের জনপ্রিয় সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, প্রতি বছর ২৫শে ডিসেম্বর থেকে মেলা উৎসব শুরু হয়, জানুয়ারি মাস পর্যন্ত চলে এই উৎসব। তারপরেই মাঝে চলে আসে গুরুত্বপূর্ণ দুটো দিন, ২৩শে জানুয়ারি ও ২৬শে জানুয়ারি। সাংসদের কথায়, উৎসবকে কেন্দ্র করে অনেক মানুষ কিছু উপার্জনও করে থাকেন। তাছাড়া অনেক উদীয়মান শিল্পীরা তাদের কলাকুশলী মঞ্চস্থ করার সুযোগ পান।
কথা বলবো, মেলা উৎসব, এই উৎসব একটা সিজন চলে। এই ডিসেম্বর ২৫ তারিখ থেকে শুরু হয় আর জানুয়ারি ২৫ তারিখ অবধি চলবে। কেন ২৩, তারপরে ২৫, তারপরে ২৬ আসবে, ২৬-এর পরে প্রায় মোটামুটি এটা সব শেষ হয়ে যায়। এই উৎসবকে কেন্দ্র করে অনেক মানুষ রুজি রোজগার চলে, আবার অনেক আর্টিস্টরা তারা পারফর্ম করার জায়গা পায়। এখান থেকে হয়তো খুব ছোট জায়গা আছে, কিন্তু আজকাল তো ডিজিটাল যুগ, আপনি কোথাও কোনো কথা বলছেন, সারা ভারতবর্ষে মানুষ নেই, সারা পৃথিবীর মানুষ জানে। আরেকজনকে ভুলেই গেলাম, স্বরূপ নিচে দাঁড়িয়ে আছে, ও সবসময় পিছন দিকে। তো সব ভালোই হচ্ছে, আমার মনে হচ্ছে শিউলি উৎসব ভালো হবে, এলাকার মানুষ আনন্দ করবেন, এটাই আমরা চাই। এলাকার মানুষ যত খুশি থাকবেন তত আমাদের ভালো লাগবে। শিউলি পঞ্চায়েতের প্রত্যেকটা সদস্য এখানে যারা উপস্থিত আছেন, যাদের নাম বললাম না তারাও, যাদের নাম বলেছি তারাও, শিউলি উৎসব কমিটির প্রত্যেকটা সদস্যকে আমার পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ। এরকমই মানুষের কাজ করে যান, মানুষের কাজ করলেই মানুষের আশীর্বাদ থাকবে, আর মানুষ আশীর্বাদ দিলেই আমরা যারা রাজনীতি জগতের লোক, আমাদের কোনো অসুবিধা হবে না আপনাদের সঙ্গে কাজ করতে। ধন্যবাদ, নমস্কার।
শিউলি গ্রাম পঞ্চায়েত ও নবরূপে শিউলি উৎসব কমিটির পরিচালনায় ব্যারাকপুর দেবপুকুর শিউলি পঞ্চায়েতের নিকট শিউলি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে সাংসদ ছাড়াও হাজির ছিলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান ও উপপুরপ্রধান যথাক্রমে উত্তম দাস ও সুপ্রভাত ঘোষ, শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা উৎসব কমিটির অন্যতম কর্ণধার অরুণ ঘোষ সহ বিশিষ্টজনেরা। আগামী ২১শে জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব।